কেউ কি কখনো ভেবে দেখেছো কেন হাসপাতালগুলো ভয়ের জায়গা? এখানে ডাক্তার আর রোগীর আত্মা আজও ডিউটি করে। আপনি কি বিশ্বাস করেন বন্ধ হাসপাতালের দেয়ালে আজও কান্নার শব্দ শোনা যায়? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই মুহূর্ত থেকে চোখ সরাবেন না, কারণ আমরা এখন প্রবেশ করছি সেই নীরবতার গভীরে। একটি পরিত্যক্তহাসপাতাল আর কিছু রহস্য। এই শহরের গভীরে যেখানে আলো পৌঁছায় না, সেখানে দাঁড়িয়ে আছে এক অভিশাপের নীরব সাক্ষী। এটি Kolkata র উপকণ্ঠে শান্তিপুর এলাকার কল্যাণী স্মৃতি হাসপাতাল। একসময় এটি ছিল জীবন আর আশার কেন্দ্র, আজ শুধু ধ্বংসস্তূপ। কিন্তু স্থানীয়দের বিশ্বাস, এখানে আজও নিভে যাওয়া জীবনের ফিসফিসানি শোনা যায়। কী ঘটেছিল সেই হাসপাতালে, যা এটিকে পঁচিশ বছরেরও বেশি সময় ধরে পরিত্যক্ত করে রেখেছে? উনিশশো সত্তর সালে এই হাসপাতাল প্রতিষ্ঠিত করা হয়। এটি ছিল অঞ্চলের সবচেয়ে উন্নত চিকিৎসা কেন্দ্র। কিন্তু সব পাল্টে যায় উনিশশো আটানব্বই সালের বর্ষাকালে। সে বছরের সেপ্টেম্বর মাসে টানা তিন দিনের ভারী বৃষ্টিতে শহরের বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়ে। হাসপাতালের কর্তৃপক্ষের চরম গাফিলতির কারণে জেনারেটরের জ্বালানি শেষ হয়ে যায়। সেই রাতে হাসপাতালের চাইল্ড কেয়ার ইউনিটের ইনকিউবেটরে থাকা ছয়টি শিশু অক্সিজেনের অভাবে মর্মান্তিকভাবে মারা যায়। এরপরেই হাসপাতাল জুড়ে শুরু হয় বিশৃঙ্খলা। ঘটনার দায় নিয়ে কিছুদিন পর হাসপাতালের প্রধান সার্জন ডক্টর অমরেশ সেন নিজের চেম্বারে আত্মহত্যা করেন। এই দুই ঘটনাই স্থানীয় মানুষের মনে এক গভীর ভয় সৃষ্টি করে। হাসপাতালটি দ্রুতই বন্ধ হয়ে যায় আর শুরু হয় ভয়ের গল্প। এই সমস্ত গল্প যাচাই করতে কিছু মানুষ ক্যামেরা ও প্যারানর্মাল সরঞ্জাম নিয়ে রাতে সেখানে গিয়েছিল। রাত একটা পনেরো মিনিট, পরিবেশ ছিল একদম নিস্তব্ধ। আমরা যখন চাইল্ড কেয়ার ইউনিটের পুরনো কাঠের দরজার কাছে পৌঁছলাম, তখন আমাদের ইএমএফ মিটার, মানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড মাপার যন্ত্র, ইএমএফ মিটার তীব্রভাবে কেঁপে ওঠে, যা অস্বাভাবিক শক্তির উপস্থিতির নির্দেশ করে।
এরপর আমরা যখন পোস্টমর্টম রুমের কাছে ছিলাম, আমাদের রেকর্ডিংয়ের একটি অস্পষ্ট ভয়েস ধরা পড়ে। আমরা তাৎক্ষণিকভাবে চারপাশে খুঁজলাম, কিন্তু কিছুই পেলাম না। পরিবেশটা এত ঠান্ডা হয়ে গিয়েছিল যে শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। আমরা দ্রুত হাসপাতাল ছেড়ে বেরিয়ে আসি। কল্যাণী স্মৃতি হাসপাতালের ইতিহাস ও স্থানীয়দের ভয় অমূলক নয়। এটি কেবল একটি পরিত্যক্ত বিল্ডিং নয়, এটি একটি ট্র্যাজেডির স্মৃতিস্তর। হাসপাতালের দেয়ালগুলো আজও হয়তো সেই ছয়টি শিশুর এবং ডক্টর সেনের কষ্টের কথা বহন করে চলেছে। আমরা কোনো চূড়ান্ত প্রমাণ পাইনি, কিন্তু এই অভিজ্ঞতা আমাদের মনে গভীর ছাপ ফেলেছে। আপনাদের কাছে কি শান্তিপুর বা অন্য কোনো এলাকার এমন ভুতুড়ে গল্প আছে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভয়ানক অনুসন্ধানের সাক্ষী হন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুরক্ষিত থাকুন।